দীর্ঘদিন পর দেশে আসছে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমান। তাকে ঘিরে রাজধানী সহ গুরুত্বপূর্ণ এলাকা জুড়ে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বিমানবন্দর থেকে শুরু করে প্রধান সড়ক, রাজনৈতিক কার্যালয় ও জনসমাগম স্থল সবখানেই আইনশৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক সূত্র জানায়, সম্ভাব্য বিশৃঙ্খলা এড়াতে নেওয়া হয়েছে একাধিক স্তরের নিরাপত্তা পরিকল্পনা। মাঠে রয়েছে অতিরিক্ত পুলিশ, গোয়েন্দা নজরদারিও জোরদার। প্রস্তুত রাখা হয়েছে রিজার্ভ ফোর্স। তবে এই বাড়তি নিরাপত্তা প্রভাব পড়ছে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে। গুরুত্বপূর্ণ সড়কে ব্যারিকেড, যান চলাচলে কড়াকড়ি আর পথের বন্ধের কারণে চরম ভোগান্তিতে পড়তে হচ্ছে কর্মজীবী মানুষ, শিক্ষার্থী ও রোগীবাহী যান। এদিকে তারেক রহমানের প্রত্যাবর্তনকে ঘিরে সমর্থকদের মধ্যে দেখা যাচ্ছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। বড় সমাগমের আশঙ্কায় আইনশৃঙ্খলা বাহিনী রয়েছে সতর্ক অবস্থানে। রাজনৈতিক নিরাপত্তা আর জননিরাপত্তা, এই দুইয়ের ভারসাম্যই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তারেক রহমানের প্রত্যাবর্তন ঘিরে পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসন তৎপর থাকলেও প্রশ্ন থেকেই যায়, এই নিরাপত্তার মূল্য কতটা দিতে হচ্ছে সাধারণ মানুষকে। আব্দুল্লাহ আল মারুফ, দুয়ারা টাইমস।